আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছুক্ষণ আগে প্রাইমারি বহু কাঙ্ক্ষিত নিয়োগ তারা দিয়ে দিয়েছে, প্রকাশ হয়ে গিয়েছে। আজকে সারাদিনই কিন্তু আপনাদেরকে আমি আপডেট দিয়েছি যে নিয়োগ আসতেছে আসতেছে, সবশেষ আজকে বিকেলে আসার কথা ছিল, পরে বুঝলাম যে না, ডেট তারা চেঞ্জ করছে, আগামীকাল দিবে, কিন্তু আবার এই রাতে দিয়ে দিল। আর আমি গতকালও আপনাদেরকে বলছিলাম যে একদিন দুদিন যে কোনো মুহূর্তে এই নিয়োগটা আসতে যাচ্ছে, কিন্তু চলেই আসলো। সে যাই হোক, প্রাইমারির চট্টগ্রাম এবং ঢাকা এই দুই বিভাগ বাদ দিয়ে বাকি যে কয়টা বিভাগ আছে আপনাদের সব বিভাগের নিয়োগ তারা দিয়েছে প্রথম ধাপে, পরের ধাপে ওই তো ওগুলো আসবে। তো পদ সংখ্যা হচ্ছে দশ হাজার দুশো উনিশ জন নেবে, ঠিক আছে। আসলে প্রাইমারি নিয়ে তো তেমন ডিটেলে বলার কিছু নেই, সবাই জানেন, যোগ্যতা বলেন আর আদার্স যা জানেন যা যা আছে এগুলো সবাই জানেন। তেরোতম গ্রেড ছাব্বিশ হাজার সাতাশ হাজার হয়তো সব কিছু মিলিয়ে বেতন পাবেন, ঠিক আছে। আর আবেদন ফি একশো বারো টাকার মতন যাবে। আবেদন শুরু হবে আট তারিখ, এই মাসে আট তারিখ থেকে করতে পারবেন একুশ তারিখ, অল্প কয়েকদিন, তেরো চোদ্দো দিন দিয়েছে, এর ভেতরে আবেদন করে ফেলবেন, ঠিক আছে। এই আর কি প্রাইমারির সহজ কথা যেটা, যে নিয়োগ দিয়েছে দশ হাজার দুশো উনিশ জনের, এটা হচ্ছে বড় কথা। এর বাইরে ডিটেলে প্রাইমারি নিয়ে বলার মতন তেমন কিছু নেই। বাকি চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের আমার ধারণা প্রায় চার হাজার প্লাস থাকবে, চার থেকে সাড়ে চার হাজারের মতন পদ সংখ্যা থাকবে, ওইটা তো আরও পরে দিবে। তো আপাতত যাদের দিয়েছেন তারা কিছুটা শান্ত হলেন, কারণ প্রতিনিয়ত আপনারা আমাকে খোঁচাইছেন যে ভাই আসতেছে না কেন। তো এই হলো বিষয় আর কি। তবে প্রাইমারিতে যারা যাবেন বুঝে যাবেন, অনেকে প্রাইমারি গিয়ে স্যাটিসফাই হতে পারেন না, অশান্তিতে থাকেন, প্রাইমারি সবার ভালো লাগে না। আমার নিজেরও মনে হয় না এটা মানে ভালো লাগার মতন মতামত আমি দেব, কিন্তু বেকার থেকে তো primary more than better undoubtedly. তবে এটা সর্বোত্তম অপশন অপশন নয়, ঠিক আছে, মনে রাখবেন সর্বোত্তম অপশন এই প্রাইমারিও নয়, নিবন্ধনও নয়। কিন্তু বেকারত্ব থেকে প্রাইমারি তো অনেক ভালো, মানে বেকার থাকার চেয়ে আর কি। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।